আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আহ প্রত্যেক ভিডিওর মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এতক্ষণে আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন আমি কি সম্পর্কে আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওর মূল টপিক হচ্ছে আপনারা গরুকে কৃমিনাশক করানোর পর আসলে জিঙ্ক এবং লিভার টনিক কি জন্য দিবেন, জিঙ্ক এবং লিভার টনিকের আসলে কি কার্যকারিতা, কেন আপনারা দিবেন, এটা প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাই দেবো যে কেন আমরা আসলে জিঙ্ক এবং লিভার টনিক দিই। বন্ধুরা, একটা আগে আপনাদেরকে প্রশ্ন করি, সবার মনে এই প্রশ্নটা আসতে পারে, ভাই গরু তো আমরাও লালন পালন করি, কিন্তু জিঙ্ক এবং লিভার টনিক কেন আমরা টাকা দিয়ে খরচ করে খাওয়াবো, ঠিক আছে না? আসলে আমাদেরকে লাভ নাকি লস, এটাও আপনাদের মনে ঘুরপাক খেতে পারে। তো বন্ধুরা, আমি একটা কথা বলি, জিঙ্ক এবং লিভার টনিক যদি আপনাদের একটু ব্যয়বহুল হয় তারপরও খাওয়াটা আপনাদের জন্য লাভ। কেননা কিভাবে লাভ আমি আপনাদেরকে বলতেছি। এই যে দেখেন আমার হাতে, আমি কিছুদিন আগে এই গরুটা দেখেন, এটাকে এই গরুটাকে আমি জিঙ্ক এবং লিভার টনিক এখন দেব। আগে কৃমিনাশক করাইছি। দেখেন কেন আসলে আমি এই জিঙ্ক এবং লিভার টনিকটা দিচ্ছি। এই দেখেন গরুটার পশমগুলো কিন্তু উস্কো খুস্কো, ঠিক আছে, স্কিনটা তত একটা ক্লিয়ার নাই। দেখেন আপনারা, পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ক্লিয়ার নাই এবং যত স্কিন রয়েছে একবারে চকচকা পাবেন, মনে হয় লাইট জ্বলতেছে পশম দিয়ে, ঠিক আছে, এইরকম ভাব হবে, এরকম ফ্যাকাশে রংটা আর থাকবে না জিঙ্ক খাওয়ালে। আর তারপরে এই লিভারটা যে একবারে বড় হয়ে গিয়েছে, পর্যাপ্ত পরিমাণ যদি আপনারা জিঙ্ক দেন তাহলে এই লিভারটাও বা ভুঁড়িটা একটু হলেও আহ আগের থেকে কম হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, এবার বলতে পারেন জিঙ্কের কাজ শেষ। জিঙ্ক আরো কি করে, আহ রুচি যদি অস্বাভাবিক থাকে রুচিটাও আপনার ঠিক করবে, ঠিক আছে। তো রুচির কাম করবে, স্কিনটা ভালো করবে, সাথে আহ মোটা তাজার ক্ষেত্রেও অনেকটা জিঙ্কের আহ প্রভাব পড়ে আর কি। তারপর এটা দেখতে পাচ্ছেন আহ লিভার টনিক, এটা হচ্ছে হেপাটনিক, এটা হচ্ছে লিভার টনিক আসলে এসকেপ কোম্পানির। আপনারা যে যাই পারেন, যে কোম্পানির পারেন, কিন্তু ভালোটা অবশ্যই ব্যবহার করবেন। তো জিঙ্ক, জিঙ্কের পর লিভার টনিকটা কেন খাওয়াবো? এই লিভার টনিক খাওয়ার কারণ হচ্ছে যে এই গরুগুলো একটা কৃষকের গরু ছিল, ঠিক আছে, এটা কিন্তু এমনিতে এরকম শুকায় নাই, কৃমি এর পুষ্টি উপাদান সবগুলোই খেয়ে ফেলেছে। দেখেন হাড় গোড় সবগুলো বের হয়েছে। কেন বের হয়েছে? কৃমি সব পুষ্টি খেয়ে ফেলেছে, খাদ্য খায়, ভুঁড়ি বড় হয়, কিন্তু আসলে গরুর কোনো মাংস বাড়ে না। দেখেন একবারে শুকনা।
তাই এই লিভারটাকে অকেজো করে দিয়েছে কে জানেন? কৃমি। বিভিন্ন ধরনের ধরনের লিভার কৃমি বলেন, আপনি বলেন কলিজা কৃমি, যাই বলেন, ফিতা কৃমি, গোল কৃমি, অনেক কৃমি রয়েছে। এই কৃমিগুলো পুষ্টি উপাদান শেষ করে এই লিভারটাকে অকেজো করে ফেলেছে। অর্থাৎ সবসময় পাতলা পায়খানা করতে পারে, নরম নরম পায়খানা করতে পারে, অজীর্ণ পায়খানা করতে পারে, এই জন্য গরুটা শুকিয়ে যায়। এই জন্য আমি এই গরুটাকে লিভার টনিক কেন দেব? যেন পায়খানাটা খারাপ না আসে, লিভারটা সবসময় সুরক্ষা থাকে। আমি যাই খাওয়াই না কেন সবটুকুই যেন তার এই বডির মধ্যে বডির মধ্যে থেকে যায়, এই জন্য আমি এই লিভার টনিক এবং জিঙ্ক দিয়ে থাকি। তো বন্ধুরা, হয়তো আপনারা বুঝতে পেরেছেন, এটা যদিও ব্যয়বহুল, তারপরও আমাদের লাভ রয়েছে। কেননা আমরা যত প্রকারে খাওয়াই না কেন যদি লিভারটা ঠিক না থাকে কখনোই সে মোটা তাজা হবে না। তাই লিভার টনিক অবশ্যই অবশ্যই আপনাদেরকে খাওয়াতে হবে। এবার বলতে পারেন ভাই, জিঙ্ক এবং লিভার টনিক কতদিন খাওয়াবো এবং কি পরিমাণে খাওয়াবো? আমার হাতে দেখতে পাচ্ছেন জিঙ্ক বি, এটি আপনারা এইরকম বডি ওয়েটের দেখেন, আমি ওজন বলবো না, আপনারা একটু নিজেই খেয়াল করে নেবেন। এইরকম গরুকে আপনারা পঞ্চাশ থেকে সত্তর মিলি দিতে পারেন, কি জিঙ্কটা দিতে পারেন। কতদিন? পাঁচ দিন আপনাদেরকে দিতে হবে। আর এটা দেখতে হেপাটনিক ভেট, এটাও আপনারা কি করবেন, এই গরুগুলোকে তিরিশ থেকে পঞ্চাশ মিলি করে যে কোনো এক বেলা পাঁচ দিন আপনাদেরকে দিতে হবে। তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে লিভারটা আহ অকেজো হলেও লিভারটা আর নষ্ট হবে না, আপনার গরু পায়খানা সঠিকভাবে করবে আর নিয়মের যে পায়খানা রয়েছে সেটাই করবে। তো বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন কি জন্য আমি গরুকে জিঙ্ক এবং লিভার টনিক দিই কৃমিনাশক দেওয়ার পর, ঠিক আছে। তো আর কথা বাড়াবো না, আহ পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।